আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ড্রেসের গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে দেখাবো। এটা আমি এক বছর বাচ্চার মাপে তৈরি করেছি। তো চলুন প্যাটার্নটা দেখিয়ে দিই। ড্রেসের মিডিলে থাকবে দুইটা granny square আর দুই পাশে হাফ হাফ করে, এই পাশে হাফ আর এই পাশে হাফ, তাহলে টোটাল এক। তাহলে এক পার্টে টোটাল তিনটা granny square থাকবে আর প্রত্যেকটা গ্রানি স্কোয়ারের সাইজ হচ্ছে থ্রি বাই থ্রি। তো এখানে তাহলে তিন ইঞ্চি যদি গ্রানি হয় তাহলে তিনটা গ্রানি স্কোয়ারে আসতে নয় ইঞ্চি, মানে এক পার্টে লাগ হবে নয় ইঞ্চি আর অপর পার্টে তাহলে নয় ইঞ্চি, তাহলে টোটাল আঠারো ইঞ্চি বডি হবে। আর হাফ বডিটার টোটাল মাপ প্রায় ছয় ইঞ্চি পর্যন্ত আসবে হাতা এবং নিচের অংশ দিয়ে। তো এটা হচ্ছে আমাদের granny square. এইটার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা যে লং প্রায় তিন ইঞ্চি এবং চওড়াও তিন ইঞ্চি। এই গ্রানি স্কোয়ারগুলোর লং এবং চওড়া প্রায় সমানই হয়। এটা আমি নয়তার সুতা দিয়ে তৈরি করব আর বারো এম এম হুক নিয়েছি। এরপরে স্লিপ not করব, এরপরে চেন করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে আমি টোটাল ছয়টা চেন করেছি। এরপর প্রথম চেইনের মধ্যে স্লিপ স্টিচ করে নেব। এই যে মাঝে একটা সার্কেল তৈরি হলো, এখন এই সার্কেলের মধ্যে কাজ করব। এই জন্য চেইন করতে হবে এক, দুই, তিন, তিনটা চেন নিয়েছি। এই যে মাঝে যে সার্কেল আছে এখন এর মধ্যে একটি ডাবল ক্রোশি। এখানে তাহলে টোটাল তিনটা ডাবল ক্রোশি হলো, যেহেতু তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশি। এরপরে দুইটা চেইন, আবারও হুকের লুপ নিয়ে রাউন্ডের মধ্যে একটি ডাবল ক্রোশি, তারপরে আবারও একটি ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি হলো। এরপর আবারও দুইটা চেন নিব, তারপরে সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি, আবারও দুইটা চেইন, এক, দুই, তারপরে আবারও দুইটা ডাবল ক্রোশি। এভাবে মোট আটবার করব আমরা। এই সার্কেলের মধ্যে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন, আবার দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন, এইভাবে টোটাল আটবার করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর একবার করব একটা ডাবল ক্রোশি, তারপর আরেকটি ডাবল ক্রোশি, এরপরে দুইটা চেইন করব। এরপরে যে তিনটা চেন করছিলাম এই তিনটা চেইন এই তিন নাম্বার মাথায় হুকটাকে ঢুকে একটি লুপ এনে স্লিপ স্টিচ করে দেব। এরপর একটি চেন করে সুতাটাকে একটু বাড়িয়ে এটা কেটে নেব। এখানে তাহলে টোটাল আটটা ঘর হয়েছে। এরপরে আমি আরেকটি কালার অ্যাড করব। প্রথমে স্লিপ স্টিচ করতে হবে। এই যে সাদা যে অংশটা এখন এইটা করব। এরপর আমি যেখানে সুতাটা কেটে নিয়েছিলাম ঠিক ওইখানে সাদা সুতাটা এখানে অ্যাড করব। প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি, তারপরে এই যে দুইটা চেনের যে ঘর আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এরপর তিনটা চেইন এবং সেম ঘরে একটি ডাবল ক্রোশি, তারপর আর একটি ডাবল ক্রোশি করব। যেহেতু তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি, তাহলে এখানে টোটাল তিনটা ডাবল ক্রোশি হয়ে গেছে। এরপর চেইন করব এক দুই তিন, তিনটা চেইন এবং হুকে লুপ নিয়ে পরবর্তী যে দুইটা চেনের গ্যাপ আছে এখানে একটি ডাবল ক্রোশি করব, তারপরে আবারও একটি ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি, তাহলে টোটাল তিনটা ডাবল ক্রোশি। আবারও তিনটা চেইন করতে হবে, এক দুই তিন। আবারও ওকে লুপ নিয়ে পরবর্তী যে দুইটা চেনের গ্যাপ আছে সেখানে তিনটা ডাবল ক্রোশি করতে হবে। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রতিটা দুইটা চেনের গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং মাঝে তিনটা করে চেন নিতে হবে। এভাবে পুরো রাউন্ডটা করতে হবে। পুরো রাউন্ডটা করে আমি ফিরে আসছি। পুরো রাউন্ডটা আমার করা হয়ে গেছে। এখানে লাস্টে আবার তিনটা চেন নিব এবং প্রথমে যে চেন করছিলাম এই তিন নাম্বার চেনের মাথায় হুকটাকে ঢুকে এখানে একটা স্লিপ স্টিচ করে নিতে হবে। তারপরে এক্সট্রা একটি চেন করে সুতাটাকে একটু বাড়িয়ে তারপরে এটা কেটে নিতে হবে। এই রাউন্ডের কাজ শেষ। এরপর পরবর্তী রাউন্ড আমরা শুরু করব। এর জন্য প্রথমে স্লিপ স্টিচ করে নিতে হবে।
তারপরে যেখান থেকে আমরা এটা কেটে নিয়েছি ঠিক ওইখান থেকে আমরা শুরু করব। এই যে সেখানে একটি হুকের সাহায্যে এটাকে প্রথমে আটকে নিব একটি সিঙ্গেল কুশি দিয়ে। তারপরে দুইটা চেনের যে গ্যাপ আছে সেখানে একটি হাফ ডাবল কুশি করে নিব। প্রথমে হুকের লুপ নিয়ে তারপরে দুইটা চেনের গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে আরেকটি লুপ এনে তারপরে বের করে দিব। এরপরে একটি ডাবল কুশি, তারপরে আরেকটি ডাবল কুশি, দুই, দুইটা ডাবল কুশি হলো, তিন, চার, পাঁচ, ছয়। এখানে টোটাল ছয়টা ডাবল কুশি করে নিয়েছি এবং লাস্টে একটি হাফ ডাবল কুশি করব। শুরুতে একটি হাফ ডাবল কুশি এবং শেষে একটি হাফ ডাবল কুশি আর মাঝে ছয়টা ডাবল কুশি করেছি। এরপর একটি চেইন নিব এবং এই যে পরবর্তী যে তিনটা চেইনের গ্যাপ আছে সেখানে হুকের লুপ নিয়ে প্রথমে একটি হাফ ডাবল কুশি করে নিব। তিনটা এর মধ্যে একবারে সুতা বের করে নিব। এরপরে আমরা ছয়টা ডাবল কুশি করে নিব সেম ঘরে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা ডাবল কুশি করা হয়ে গেছে। এরপরে একটি হাফ ডাবল কুশি করতে হবে। তার পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমরা একটি করে চেইন নিব। রাউন্ডের কাজটা মূলত এটাই। প্রথমে একটি হাফ ডাবল কুশি করতে হবে, এরপরে ছয়টা ডাবল কুশি এবং সেম ঘরে আবারও একটি হাফ ডাবল কুশি। তারপরে অন্য ঘরে যাওয়ার জন্য মাঝে একটি করে চেন নিতে হবে। একই নিয়মে পুরো রাউন্ডটা করে নিতে হবে, অর্থাৎ তিনটা চেনের গ্যাপের মধ্যে শুরুতে একটি হাফ ডাবল কুশি, তারপরে ছয়টা ডাবল কুশি, তারপরে একটি হাফ ডাবল কুশি এবং মাঝে একটা করে চেইন। পুরোটা করা হয়ে গেছে এবং শেষে একটি চেইন নেব এবং এই যে শুরু করেছিলাম যে হাফ ডাবল কুশি দিয়ে, এখান থেকে হুকটা ঢুকে একটি লুপ এনে স্লিপ স্টিচ করে দিব। এক্সট্রা একটি চেইন করব এবং সুতাটাকে একটু বাড়িয়ে তারপর এটা কেটে নিব। এরপরে আমি আরেকটি কালার অ্যাড করব, এর জন্য প্রথমে স্লিপ not করে নিব এবং ঠিক যেখান থেকে আমি সুতা কেটেছি সেখানে এটাকে জয়েন করব।
এখানে সুতাকে জয়েন করে প্রথমে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে যে একটা চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি, এরপরে চারটা চেইন, এক দুই তিন চার। এটা হচ্ছে একটা ডা ট্রিপল কুশি কাজ করবে চারটা চেইন সমান। এরপরে আবারও চারটা চেইন নেব। এখানে তাহলে টোটাল আটটা চেইন নিলাম এবং হুকে দুইটা লুপ নিয়ে সেম ঘরে আরেকটি লুপ এনে প্রথমে দুইটা লুপ বের করে দিলাম, তারপরে দুইটা লুপ বের করে দিলাম, তারপরে দুইটা লুপ বের করে দিলাম। হয়ে গেল এখানে একটি ট্রিপল কুশি। তারপরে এক দুই তিন চার, চারটে চেইন। তারপরে যে একটা চেনের গ্যাপ আছে এখানে কাজ করব। প্রথমে হুকে দুইটা লুপ নিলাম, এরপরে যে একটা চেনের গ্যাপের মধ্যে হুকটাকে ঢুকে একটি লুপ আনলাম, তারপর দুইটা লুপ বের করে দিব, তারপরে দুইটা লুপ, তারপরে দুইটা লুপ। এখানে একটি ট্রিপল কুশি হয়ে গেল। এরপরে চারটা চেইন, এক দুই তিন চার, চারটা চেইন। আবারও হুকে দুইটা লুপ নিব এবং পরবর্তী চেইনের ঘরের মধ্যে একটি ট্রিপল কুশি। তারপরে এখানে চারটা চেইন, এক দুই তিন চার, এবং আবারও হুকে দুইটা লুপ নিয়ে সেম ঘরে একটি ট্রিপল কুশি করব। যেখানে আমি দুইটা কুশি করছি এখানে মূলত একটি করে কর্নার হবে। তারপরে আবারও চারটা চেইন এবং হুকে দুইটা লুপ নিব। তার পরবর্তী যে একটা চেনের গ্যাপ আছে সেখানে একটা ট্রিপল কুশি, তারপরে আবারও চারটা চেইন, তারপরে যে একটা চেনের গ্যাপ আছে সেখানে কাজ করতে হবে। হুকে দুইটা লুপ নিব এবং সেখানে একটি ট্রিপল কুশি, তারপরে চারটা চেইন, এক দুই তিন চার, চারটা চেইন। আবারও হুকে দুইটা লুপ নিয়ে সেম ঘরে একটি ট্রিপল কুশি করব। তাহলে এখানে টোটাল দুইটা ট্রিপল কুশি হলো এবং মাঝে চারটা করে চেইন হলো। এটা মূলত একটা কর্নার। তারপর চারটা চেইন, আবার হুকে দুইটা লুপ নিয়ে পরবর্তী যে একটা চেনের গ্যাপ আছে সেখানে একটু ট্রিপল কুশি, তারপর আবারও চারটা চেইন, হুকে দুইটা লুপ নিয়ে পরবর্তী যে একটা চেনের গ্যাপ আছে সেখানে প্রথমে একটি ট্রিপল ক্রোশে, তারপরে চারটা চেইন এবং হুকে লুপ নিয়ে সেম করে আবারও একটি ট্রিপল ক্রোশে করে নিব। তাহলে এখানে দুইটা ট্রিপল ক্রোশে এবং চারটা চেইন হলো মাঝে, এটা মূলত আরেকটি কর্নার হলো। এরপরে চারটা চেইন, আর হুকে দুইটা লুপ নিয়ে পরবর্তী যে একটা চেনের গ্যাপ আছে সেখানে একটি ট্রিপল ক্রোশে, তারপরে চারটা চেইন চেইন করে এই যে শুরুতে আমরা যে আটটা চেইন করছিলাম তার চার নাম্বার চেইন, মানে প্রথম থেকে চার নাম্বার চেইনের ঘরে একটি স্লিপ স্টিচ করে নিতে হবে। তারপরে এক্সট্রা একটি চেইন করে সুতাটা একটু বাড়িয়ে কেটে নিতে হবে। এই যে যেই চারটা কর্নারে আমরা দুইটা করে ট্রিপল ক্রোশে করে নিয়েছি, এই যে এখানে চারটা কর্নার হবে, যেটা করে দুই, যেখানে দুইটা করে ট্রিপল ক্রোশে করা হয়েছে সেখানে। এই যে আমাদের এ পর্যন্ত করা শেষ। এরপর সাদা অংশটা করতে হবে, জন্য প্রথমে স্লিপ not করে নেব। তারপরে যেখান থেকে এটা কাট করছিলাম ঠিক ওইখানে সুতাটা জয়েন করতে হবে। এটাকে ঢুকে তার প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে করতে হবে। এর পরবর্তী চারটা চেইনের গ্যাপের মধ্যে আরেকটি সিঙ্গেল ক্রোশে, এরপরে তিনটা চেইন করব। তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশে এবং হুকের লুপ নিয়ে তারপরে একটি ডাবল ক্রোশে করব। তাহলে এখানে দুইটা ডাবল ক্রোশে হলো, তিন, চার, চারটা ডাবল ক্রোশে করেছি। এরপরে তিনটা চেইন করব এবং সেম ঘরে আবারও চারটা ডাবল ক্রোশে করব। এখানে মূলত আমি এটা কর্নার করে নিলাম। দুই, তিন, চার, এখানে আমাদের একটি কর্নার হয়ে গেছে। এরপরে একটা চেইন করব। তার পরবর্তীতে যে চারটা চেইনের ঘর আছে সেখানে আমরা টোটাল সাতটা ডাবল ক্রোশে করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, টোটাল সাতটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে একটি চেন করব এবং পরবর্তী যে চারটা চেনের ঘর আছে এখানেও সাতটা ডাবল ক্রোশি করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে একটি চেইন এবং পরবর্তীতে দুইটা ট্রিপল ক্রোশের ঘর আছে, সেইখানে প্রথমে চারটা ডাবল ক্রোশি করব, তিন, চার, চারটা ডাবল ক্রোশি। তারপরে কর্নার করার জন্য এখানে তিনটা চেইন করব, তিনটা চেইন এবং সেম ঘরে আবারও চারটা ডাবল ক্রোশি। এখানে আমার আরেকটি কর্নার করা হয়ে গেছে। এরপরে একটি চেইন করব এবং পরবর্তী যে দুইটা ঘর আছে এই দুইটা ঘরে সাতটা সাতটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং কর্নারের ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশি, তিনটা চেইন, চারটা ডাবল ক্রোশি, এভাবে করতে হবে। এই যে দুইটা ঘরে সাতটা সাতটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর কর্নার করব। প্রথমে চারটা ডাবল ক্রোশি, তিন, চার, চারটা ডাবল ক্রোশি, এরপরে তিনটা চেইন, এক, দুই, তিন, তিনটা চেইন এবং সেম ঘরে আবারও চারটা ডাবল ক্রোশি করব। এখানে আমার তিন নাম্বার কর্নারটা হয়ে গেল। এরপরে চারটা চেনের গ্যাপ আছে দুইটা ঘরে, সে দুইটা ঘরে আবারও সাতটা সাতটা করে ডাবল ক্রোশি করব। এই ঘরে সাতটা, তারপর এই ঘরে সাতটা, তারপরে আমরা কর্নার করব। দুইটা ঘরে সাতটা সাতটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি, এর মাঝে একটু করে চেইন। এরপরে কর্নারের সময়ও প্রথমে একটি চেন করে নিব আর তারপরে চারটে ডাবল ক্রোশি, তারপরে মাঝে তিনটা চেইন, এক, দুই, তিন, তিনটা চেইন এবং সেম ঘরে চারটা ডাবল ক্রোশি। তো এখানে আমার চার নাম্বার কর্নারটা হয়ে গেল। দুই, তিন, চার। এরপরে যে ঘর চারটা চেনের ঘর আছে, প্রথমে একটি চেন করলাম এবং চারটা চেনের ঘরের মধ্যে সাতটা ডাবল ক্রোশি করব। তারপরে একটি চেন করে তার পরবর্তী যে চারটা চেনের গ্যাপ আছে সেখানে সাতটা ডাবল ক্রোশি, সাতটা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এরপর একটি চেন করব এবং প্রথমে যে তিনটা চেন করে শুরু করেছিলাম এই তিন নাম্বার চেনের মধ্যে হুকটাকে নিয়ে একটি স্লিপ স্টিচ করে নিতে হবে। এরপর একটি চেন করব। এরপরে প্রত্যেকটা ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এই যে মানে লাস্ট রাউন্ড যেটা হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে প্রত্যেকটা ঘরে, আর কর্নারের সময় কর্নার করে নিতে হবে। এখানে আমি প্রত্যেকটা ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশি করব। হুকের লুপ নিয়ে যে পরবর্তী যে চেনের ঘর আছে সেখানে হুকটাকে ঢুকিয়ে তিনটা লুপের মধ্য দিয়ে একটা লুপ বের করে নেব। আবারও হুকের লুপ নেব এবং পরবর্তী চেনের মধ্যে লুপটাকে ঢুকিয়ে তিনটা লুপের মধ্যে দিয়ে একটা বের করে নেব। কর্নার এসে কর্নার করতে হবে। প্রথমে দুইটা হাফ ডাবল ক্রোশি, এক দুই, তারপরে দুইটা চেন করব, এক দুই, এবং আবার হুকের লুপ নিয়ে পরবর্তীতে দুইটা হাফ ডাবল ক্রোশি করে নেব। এরপরে আবারও প্রত্যেকটা ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রত্যেকটা ঘরে একটি একটি করে হাফ ডাবল ক্রোশি করতে হবে, আর কর্নারে গিয়ে দুইটা হাফ ডাবল ক্রোশি, দুইটা চেইন, দুইটা হাফ ডাবল ক্রোশি, এভাবে কর্নার করে নিতে হবে। এভাবে পুরো রাউন্ডটা করে নিচ্ছি। এভাবে পুরো রাউন্ডটা আমার করা শেষ। এরপরে যেখান থেকে শুরু করছিলাম ঠিক সেইখানে একটি লুপ এনে এখানে একটি স্লিপ স্টিচ করে নিতে হবে। তারপরে একটা চেইন করতে হবে এবং সুতাটাকে একটু বাড়িয়ে তারপরে কেটে নিতে হবে। পর্যায়ে আমার গ্রানি স্কোয়ারটি করা শেষ। একইভাবে বাকি আরও পাঁচটা granny square করে নিতে হবে। এটার দ্বিতীয় পার্ট আপলোড করা হবে, মানে কিভাবে গ্রানি স্কোয়ারগুলো জোড়া দিয়ে বডি তৈরি করতে হবে সেটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।